আকাশ মেঘলা নয়, মনে করো তুমি আর না, তুমি একাই যাচ্ছ। ঘ্রাণ নিচ্ছ সবুজের, হাতে নিচ্ছ তুচ্ছ ঘাস, কোনো তাড়া নেই যেন, যেন কোনো ব্যস্ততা নেই তোমার। মনে করো তুমি যাচ্ছ, তুমি একা, তোমার হাতের আঙুলের মতো শিকড় যেন তা আঙুল, তোমার হাড়ে সঙ্গীতের মতো ধ্বনি যেন তা মজ্জা, তোমার ত্বকে অনার্যের শোভা মসৃণ আর তামাটে। তুমি যাচ্ছ, মনে করো তুমি 2000 বছর ধরে হেঁটে যাচ্ছ। তোমার ভাইকে হত্যা করেছে এক আর্য, তোমার পিতার হত্যাকারী একজন মোগল, একজন ইংরেজ তোমার সর্বস্ব লুট করেছে। তুমি যাচ্ছ, না না, তুমি একা নও, তুমি আর ইতিহাস। মনে করো তাম্রলিপ্তি থেকে নৌবহর ছাড়ছে তোমার, মনে করো ঘরে ঘরে তাঁতকলার নির্মাণের শব্দ শুনতে শুনতে তুমি যাচ্ছ ভাটির এলাকা মহুয়ার দেশে। মনে করো পালাগানের আসর, মনে করো সেই শ্যামল রমণী, তোমার বুকের কাছে নত চোখ, থর থর রক্তিম অধর। তুমি যাচ্ছ, 2000 বছর ধরে হেঁটে যাচ্ছ। তোমার ডাইন রক্ত, তোমার বাঁদিকে রক্ত, তোমার পিছনে রক্ত, রক্ত আর পরাজয় তোমার সামনে।